শুভ দুপুর বন্ধুরা। এখন শুভ ক্যামেরার ঘোলা ঘোলা লাগছে কেমন একটা। তো এখন হচ্ছে আমার ঘরের অবস্থা এইরকম। আর এই যে দেখো অনেক পার করা হয়েছে, এর মধ্যে এখন বাছা হবে কোনগুলো উপরে উঠবে কোনগুলো উঠবে না। আর এখানে কালকে সব জামা কাপড় কাচা হয়েছিল, এখানে মেলা হয়েছে। আর এইখানে এই যে চাল ধোয়া আছে, ডিম সেদ্ধ খাওয়া হয়েছে, ফেলিনি। আর চায়ের বাসনটা ওইটা আসে মাজবো, চালটা ভিজায় রাখে যাচ্ছি। কোথায় যাচ্ছি? শপিং করতে। শপিং আমাদের পূজার বাজার আজকে থেকে শুরু হলো। আর আজকে কী বার? আজকে হচ্ছে বুধবার, বুঝতে পারছো? আমার বর আজকে সময় পাইছে, তো আজকে তাকে নিয়ে যাচ্ছি। কালকে রাত্রি একটা পর্যন্ত মিস্ত্রি ছিল, ওই জন্য কালকে কোথাও যেতে পারিনি। মানে এবার তো আমাদের কেনাকাটার কোনো ইয়েই নাই, মানে ছেলেও ছেলেও বলে আমার কিছু লাগবে না, আমি কিছু নিব না। ছেলের বাবাও বলে আমার সময় নাই, টাকা দিয়ে রাখে দিছে, কিন্তু ওই যে সাথে না গেলে তো একটা মাপের ব্যাপার থাকে, তো মাপটা কিভাবে নিব ওই চিন্তা করে এইভাবে বসেছিলাম। মানে ওদের কেনাকাটা হলে আমি আমার মতো করে নিতে পারি, কিন্তু ওই যে হচ্ছিল না। আর এই যে আমার বিছানার অবস্থা, চা খাইছিলাম, ওই যে মুড়ির কৌটাটা ওখানেই আছে। তো এখন হচ্ছে যাচ্ছি, দেখি কি কি কিনতে পারি, যা কিনতে পারি। আজকে ইচ্ছা আছে কমপ্লিট করার, বাবা ছেলের, দেখা যাক কি হয়। না পুত্তর, আর আমার পুত্তর তো কিছুই নিতে চায় না, কোনো বার বলে আমি কিচ্ছু নিব না, কিচ্ছু নিব না। মানে ওর পূজার কোনো ফিলিংসই নাই, মানে পূজার ফিলিংস আছে কিন্তু জামা কাপড় নেওয়ার কোনো ইচ্ছা নাই, এইরকম। তো দেখো আমরা হচ্ছে চলে গেলাম সবাই মিলে, আমরা তিনজন মিলে। তো কেনাকাটা মোটামুটি আমাদের হলো আজকে, শুধু ছেলের আর মায়ের কমপ্লিট হলো। তো এখনও কমপ্লিট হয়নি, ছেলের হচ্ছে জুতা কিনবো। তো এখন ছেলে বলে আমার তো কিচ্ছু লাগবে না। তা আমি বললাম না, কম বেশি তো সবাইকে নিতে হয়, বছরকার দিন না নিলেও কেমন লাগে তাই না। এবার তো ওইরকমভাবে কেনাকাটা করছি না। এই যে শেষের দিকে দেখো আজকে একদম মানে শুরু করলাম। তো এই যে বাড়িতে চলে আসছি, দুপুরের আজকে তো রান্না বাড়ি নাই, কালকে যেগুলো ছিল সেগুলোই খাওয়া হবে। তো এই যে আমাদের বাড়ির সামনের গেটটা দেখছো, লাইটিং মানে রাত্রিবেলা জ্বালাচ্ছিল। তো যাই হোক চলে আসলাম একদম সন্ধ্যার সময়, এই সময় আবার একটু বের হয়েছিলাম। আর এই যে দেখো, দেখছো কত সুন্দর লাইটিং না। তো একটু কেনাকাটার জন্য আবার বের হয়েছিলাম আমি আর বরমশাই। তারপর চলে আসলাম আমার নতুন বাড়িতে। আমার এই যে ওপেন কিচেনের কাজ কতটা হলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
জানি অবশ্যই ভালো লাগবে তোমাদেরও, আমার তো অনেক অনেক বেশি পছন্দ হয়েছে, কি বলবো কিচ্ছু বলার নাই। দুই দিন ধরে তো আমি এই বাড়িতে উঠতেই পারিনি সিঁড়ি দিয়ে, এতটা কষ্ট হচ্ছিল, কতটা কাজ আগাই গেছে। তো কালকে হয়তো মিস্ত্রি আসে সমস্ত কিছু একদম কমপ্লিট করবে, সমস্তটা না হলেও মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এদিকে দেখো সিঙ্ক বসানো হয়ে গেছে, এদিকে হচ্ছে পাথর লাগানো তো হয়ে গেছে। আর আমার বরমশাই দেখো এই যে চিমনিটা দেখাচ্ছে যে এইভাবে করা লাগে, আমি এবার হাত দিয়ে ছুঁয়ে দেখছি। আসলে আমার জীবনেও প্রথমবার তো এতটা এতটা খুশি কি বলবো, আমার বরমশাই ভীষণ ভীষণ খুশি করে দিছে, অনেক খুশি আমি আমার এই শখের রান্নাঘরের জন্য। তো এই যে এদিকে সিঙ্কের সিঙ্ক না, এখানে বেসিন বসবে, এখানেও পাথর সেট করা হয়ে গেছে। আর এই যে জানালা দিয়ে তোমাদের একটু দেখাই দিচ্ছি আমার বাড়ির সামনের এই যে লাইটিং কেমন লাগছে অবশ্যই জানাবে।
এখন আমারও গা ধোয়া লাগবে বাবা, তাছাড়া একদম খুবই খারাপ অবস্থা। তো আমার হচ্ছে রাতের রান্নাবাড়ি কমপ্লিট। রাতে কোনো মানে আজকে দুপুরবেলা, সকালে তো বাজারে গেছি কেনাকাটা করতে, তো আজকে কোনো কিছু রান্না করিনি। কালকে চিকেন রান্না করছিলাম, তার আগের দিন কাতল মাছ করছিলাম, তো দুইটাই ছিল, আজকে ওইটা দিয়েই চালাইছি, কারণ ওই রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে তখন আর যাওয়ার সময় থাকে না। তো যাই হোক, দুপুরবেলা তো এই দিয়ে চালাই নিলাম। আর এখন কি করছি সেটা দেখাচ্ছি। জানো এবার একদমই পূজা পূজা আমার মনে হচ্ছে না, মানে মনের মধ্যে যে একটা পূজা নিয়ে একটা ফিল, সেটাই আমি পাচ্ছি না এবার। জানি না কিসের জন্যে। প্রতি বছর এই পূজা পূজা করে কত কিছু, কত আনন্দ, মানে কি বলবো, ভীষণই ভাল লাগে। আর এই বছরটা এই বছরটা আমার দেখো এই যে কি অবস্থা, মনে হবে কোথায় থেকে। এগুলা যদি আমি গুছাই গাছাই উঠাতে পারতাম তাহলে মনের মধ্যে আমার সেই পূজা পূজা ফিল আসতো, ওই জন্যেই আসছে না। বাবা ওই ঘরে এসি দিলি? এই ঘরে দিবি না? আমি এখানে একটু ভিডিও করতাম। ও আচ্ছা ঠিক আছে। তো কি কি নিয়ে আসছি সেটা তো দেখাবোই। আর আমার ওপেন কিচেন তোমাদের একটু দেখালাম, আমি তো ভীষণই খুশি। আর এই দুই দিন তো আমি ওই বাড়িতে যাইনি, দেখিনি কাজ কত দূর হয়েছে। আজকে অনেক কষ্ট করে আর কি সিঁড়ি দিয়ে উঠলাম, কিন্তু ওই যে ওই বেলাতেও হাঁটাহাঁটি হয়েছে, এই বেলাতেও একটু বাইরে বের হয়েছিলাম, দিয়ে আবার মাজার ব্যথা বাড়ছে জানো। আজকে আবার একটা ব্যথার ওষুধ খাবো। তো সব কিছু মিলাই মিশাই একদম কি বলবো ঘন্ট হয়ে গেছে।
মানে আমার ভালোই লাগছে না। ভাবছিলাম পূজার মধ্যে আমি ওই বাড়িতে পার হয়ে সমস্ত কিছু গুছাই ফেলবো, কিন্তু এই যে একটার পর একটা হচ্ছে তো, মানে এই যে বৃষ্টি গেল তখনও কিছু কাজ বাকি ছিল, বৃষ্টির মধ্যে এই পারাপারি করে নিয়ে যাওয়া হয়নি। আবার এই যে তিনটা দিন শরীরটা খারাপ, এই যে মাজারি, আমি তো নিচু হতে পারছি না, বসে গুছাবো কিভাবে, ওই জন্যে কাজটা ধরো পিছায় গেল। তারপরে কেনাকাটি হয়নি আমাদের কিচ্ছু, আজকেই শুরু করলাম, জানি না কি করব। আমার তো এখনও হয়নি, আমি তো সারা বছরই কিনি, ওই জন্য পূজার শাড়ি বিশেষ করে আমার ওই যখন ঈদ হয় তখনই আমি কিনে রাখি। তো এবার মনে মনে একটা আশা ছিল, এখনও আশাটা পূরণ হয়নি। যদি হয় তোমাদের তো অবশ্যই দেখাবো কী নিচ্ছি পূজায়। আর এই যে নতুন জামা কাপড় ওখানে রাখছি, তোমাদের একটু হচ্ছে দেখাই দিব। আমি হাত মুখটা গাটা ধুয়ে আসার পর দেখাবো না এখন দেখাবো? এখনই তোমাদের দেখাই, ঠিক আছে? চলো, আজকে হচ্ছে পূজার শপিং। কিন্তু আমার ছেলেও বলে মা পূজা পূজা মনে হচ্ছে না, আর আমার তো মনেই হচ্ছে না, একদমই মনে হচ্ছে না। মানে আমার দিদিদেরও আজকে ফোনে কথা বলতেছি, দিদিদের আসতে বললাম, এখন আসবে কিনা জানি না। বলে কি, আমার বোনও বলতেছে যাবো না দিদি, তুই একবারে সব কিছু ঠিকঠাক করে ওই বাড়িতে উঠে যা, তারপর যাব। কারণ এই দুই বাড়ি মিলে ওরাও আসলে পারে একদম বিরক্ত হয়ে যায়, মানে এই বাড়িতে খাও ওই বাড়িতে ঘুমাও, মানে কি বলবো আমি কি বোঝাতে পারছি কিনা জানি না। এই জন্যই হয়তো মনে হচ্ছে না পূজা পূজা, জানো। আমার তো মানে আমার বরকেও বলতেছি এবার আমার কেন জানি কোনো কিছু ভালো লাগতেছে না, কিসের জন্য এরকম হচ্ছে কি জানি। তবুও তো আনন্দ করা লাগবে তাই না? বছরের এই যে এতগুলা দিন আমরা অপেক্ষা করি এই দুর্গাপূজার জন্যে। তো আমার পুত্রের আজকে একটু খুশি খুশি নতুন জামা তার পছন্দের পছন্দের হয়েছে, অনেক পছন্দের হয়েছে। আর আমরা যেটা কিনে দিছি, মানে আমি আমার বর বছরে একটা মানে এই দুর্গাপূজাতেই ওকে একটু দামি জিনিস দিই, তাছাড়া দামি জিনিস আমার পুত্তর পরে না। ও হচ্ছে আরামদায়ক জিনিস পছন্দ করে, এই জন্যে বারবার কথা শোনাচ্ছে, এটা এত দাম দিয়ে দিছো কিসের জন্য, এইটা এত দাম দিয়ে দিলে কিসের জন্যে, এইরকম। খুবই কৃপণ আমার ছেলেটা, অনেক ভালো অনেক ভালো। তো চলো, আর আমার মুখে এত গ্লেজ দিচ্ছে, আমার মুখে তেল বের হয়েছে, রান্না করছি না, তেল ঘাম সমস্ত মিলাই দেখো মুখটা কি গ্লেজ দিচ্ছে, বাবা সুন্দরই লাগছে। এখান থেকে ভালো বোঝা যাচ্ছে কি, এইখানে বসি, হুম দেখা যাচ্ছে। তো আগে হচ্ছে ছেলের দেখাই, আজকে আমার পুত্তরের হয়েছে, মায়ের হয়েছে, আর আমার একটা হয়েছে, দেখাচ্ছি। তো এই যে আমার পুত্তরের প্যান্ট, গ্যাবার্ডিনের এই একটা প্যান্ট, তারপরে এই একটা, এই যে একটা, এই কালারগুলো কি দারুণ না বলো, অনেক সুন্দর এই কালারগুলো, একদম হালকা কালার, আমার এগুলা কালার খুব পছন্দ। তারপরে দুইটা, আর এই যে একটা জিন্স, এই হচ্ছে তিনটা প্যান্ট। প্যান্টগুলো তার পছন্দসই সই নেওয়া হয়েছে। জিন্সটা জোর করে কিনে দিছি, কারণ জিন্স সে কিনবে না। তারপরে হচ্ছে এই যে আমার পছন্দের শার্ট, এই কালারগুলো যে আমি কি পছন্দ করি, অনেক পছন্দ করি এই কালারগুলা। দেখো সুন্দর না? এই একটা শার্ট খুলে খুলে দেখাচ্ছি, পরে ভাঁজ করে আবার রাখবো। এই একটা, তারপরে হচ্ছে এই একটা, এই যে এই শার্টটা আমার পুত্রের অনেক পছন্দ, এই কালারটা আমারও পছন্দ, কিন্তু ওর এটা বেশি পছন্দ। আর আমার হচ্ছে এই যে এইটা, এটা কি কালার বলে, এটা হচ্ছে নস্যি কালার, না নস্যি কালার ঠিক না, কি কালার যেন বলে এটা, তোমরা জানলে অবশ্যই জানাবে। হ্যাঁ এই কালারটার নাম কি এখন আমার মনে আসছে না। এই যে এটাও তার পছন্দ অনেক, আর এটা তার বাবার পছন্দ। এই যে আমার পুত্তরের এগুলা পূজার ড্রেস অনেক পছন্দ। আর ওই যে একটু বললাম যে বেশি দাম দিয়ে নিয়ে দিছি, সেইটা তার একটু অপছন্দ, কিন্তু অপছন্দ পরলে পারে কিন্তু দারুণ লাগছে। বছরে এই একটা বারই পূজাতে একটু ভালো জামা দেই, কিন্তু তারপরেও সে ওরকম করে, নাক সিটকায়, বলে আমি এগুলো নেবো না। এই যে দেখো এই গেঞ্জিটা সুন্দর না বলো? আমার তো অনেক পছন্দ। দেখো সামনেরটা হচ্ছে এই যে এরকম সুন্দর না, অনেক সুন্দর। তো হচ্ছে আমার পুত্তরের শেষ। তারপরে এবার হচ্ছে মায়ের, মায়ের জন্য ও আর আমি হচ্ছে এক্সট্রা দুইটা চারটা বালিশের কভার নিছি। এটা হচ্ছে নেভি ব্লু আর পিঙ্ক কালারের ফুল আছে, এই যে পিঙ্ক পিঙ্ক। কারণ আমার ওই বাড়িতে, নতুন বাড়িতে আমার এবার ইচ্ছা ছিল পূজার মধ্যে আমার তিনটা রুম চারটা রুম সুন্দর করে সাজাবো, নতুন বেড কভার কিনবো, মানে এখন যেরকম হয়, যেহেতু নতুন বাড়ি হয়েছে আমি চাচ্ছিলাম পূজা উপলক্ষে ওই বাড়িটা আমি মনের মতো করে সাজাবো। কিন্তু যেহেতু আমার এখনও কমপ্লিট করতে পারিনি, রান্নাঘরটা হয়নি, আর কেনাকাটারও এখন আসলে টাকাও কম ইচ্ছাও কম, সত্যি কথা যেটা। তো ওই জন্য রান্নাঘরটা হোক, আস্তে আস্তে আমি সাজাবো। এখন আমার যা আছে ঘরে চাদর টাদর পুরাতন সেগুলো দিয়েই করব। তবে ছেলের ঘরের ইচ্ছা আছে নতুন একটা বেড কভার কিনবো, তো ওই জন্য আপাতত এই যে বালিশের কভার নিয়ে নিলাম দুই সেট, এই যে এই দুইটা।
আর মায়ের ঘরে বিছানার চাদর কিনলাম একটা, একটু কালারফুল কিনছি, এই যে কাঁচা হলুদ সর্ষে ফুলে কালার, এই যে বুঝাতে পারছি দেখো, এই কালারটা নিছি মায়ের, এই যে সাথে বালিশের কভার। তারপরে হচ্ছে মায়ের, ওহো ইয়ে লাগানো, মায়ের হচ্ছে ম্যাক্সি নিছি দুইটা, কালারফুল ম্যাক্সি, কারণ মা বাথরুম করে ফেলে, যতই প্যাম্পার্স পরায় রাখা হোক, যখন ইয়ে হয় তো মাখামাখি হয় তখন আর কি দাগ টাগ হয়ে যায়। আমার বড় জনের সাদা মাটা কালার নিল না, বলে কালারফুলই নে। এই যে একটা অরেঞ্জ কালার, সুন্দর হয়েছে না মায়েরটা? মুখটা কি গ্লেজ দিচ্ছে দেখো এই কালারটাতে। কিছু কিছু কালার আছে না দারুণ সুন্দর লাগে দেখতে, এটাও তার মধ্যে একটা। তারপরে এই একটা নিছি, আর এই যে একটা, এই যে একটা পিঙ্ক কালার প্রিন্টের, এই কালারটাও দারুণ। তারপরে মায়ের জন্য একটা গামছা, এই গামছাগুলো অনেক আরাম মুছে। তারপরে এখন আমার বরমশাই বলে তুই একটা কিছু নে, আসলি যখন। এর আগে আমার হচ্ছে ওই যে কাপ্তান নেওয়ার ইচ্ছা ছিল, আমার দুইটা আছে লিলিয়ানের, তো বলে কি তুই একটা নিতে চাইছিলি, এখন একটা নিয়ে নে। আমি বললাম না, আমার একটা যেটা শখ আছে সেইটা নিয়ে নি, তারপরে নিব। বলে না না একটা নে। পরে জোর করলো জন্যে জানো আমি দেখো এটা নিয়ে নিছি, নেভি ব্লু কাফতান। তোমরা জানিও তো কেমন লাগছে। এই যে সুন্দর না বলো, আমাকে কেমন লাগবে? এই যে। তো যাই হোক, পূজার বাজার এই পর্যন্তই। আর আমার হচ্ছে শাড়ি ব্লাউজ বানাতে দেওয়া হয়েছে। শাড়ি আমি পূজার আগে দেখাতে পারবো কিনা আমি জানি না, পূজার পরে হয়তোবা দেখাবো। আর আমার বরমশাইয়ের এখনও কেনা হয়নি, জুতা কেনা লাগবে ছেলের, বরমশাইয়ের। আর বরমশাই এই মনে হয় মাসখানেক আগে টাকা দিছিলাম, তখন সে প্যান্ট কিনছে, সেজন্য আর প্যান্ট কিনবে না। বাড়ি দিতে নিয়ে হিসাবই হয়ে গেছে, কি করবে, বাড়ি দিচ্ছে না। তো পূজার মধ্যে তো কেনাকাটা ধরো এখন আমরা এই নাম নাম মাত্র কিনলাম এবছরটা, এরকম কোনো বছর হয় না। তবে মনে আক্ষেপ নাই, কিনতে পারিনি জন্য যে কষ্ট হচ্ছে তা না, আমার বাড়িটা হোক, এটাই হচ্ছে মন থেকে চাওয়া, যে আমার সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি হোক, তাই না বলো? তো যাই হোক আজকের মতো। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ নাও, হ্যাঁ উঠাই নে বাবা, আমার পুত্তর খাচ্ছে, খাবার দিয়ে আসে, ভিডিও করতেছি, একটু উঠাই নে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের আমার পূজার বাজার কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আমার রান্নাঘরটা কেমন হয়েছে সেটাও জানাবে। টাটা।